আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ হচ্ছে আমি আপনাদের সাথে কিছু কুকুরের বেবিদের ভিডিও শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ তারা কত বেশি সুন্দর। তো ভিডিওটি হচ্ছে আমি কক্সবাজার থেকে রেকর্ড করেছি, আর এখানে এরকম অসংখ্য হচ্ছে কুকুরের বাচ্চা আছে। তো আমার কাছে এত বেশি ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল আমি একটা বাচ্চা নিয়ে আসি।
দেখি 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 আসো। হ্যাঁ ক্যামেরা ভিডিও করতে পারলাম না।
যদিও আমাদের ইসলাম ধর্মে কুকুর পোষা হারাম, না হলে আমি সত্যি একটা কুকুর এনে পুষতাম।
এই দেখো মামা, দেখো দেখো এগুলো কি মামা, দেখো দেখো ওগুলো মামা কি দেখো।
তো দেখতেই পাচ্ছেন কত কিউট কুকুরের বাচ্চাগুলো। আর পাশে এদের মা ছিল, যার জন্য হচ্ছে আমরা কাছে গিয়ে এদের ধরতে পারছিলাম না।
আয় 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 আয়।
তো কুকুরের বাচ্চাগুলো হচ্ছে ট্রেনের মধ্যে ওদের মা বাচ্চাগুলো দিয়েছে।
দেখছো লাফা উঠতেছে কি করে দেখছো? মা গো, এগুলো লুকে আছিল, ওগুলো ফালাইতে পারেনি।
আর যাই হোক, ওদের মা হয়তো মনে করেছে যে ট্রেনের মধ্যে বাচ্চাগুলো বেশি সেফ থাকতে পারবে এই জন্য।
এগুলো বাকিগুলো সব বস্তা করে ফালাই দিছে, এগুলো ওই এখানে ভিতরে ঢুকে আছিল ভিতরে, এই জন্য বাইর করতে পারে না।
তো ওই সাদা কুকুরটাই হচ্ছে ওদের মা। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে টোটাল সাতটা বাচ্চা।
ছাগল আছে, ছাগল কামড়া শেষ করে দে। ওই দেখো, ওই দেখো, ছাগল পাইল হয়েছে।
তো যাই হোক, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে বেবিগুলোকে। আর আপনারা যারা কে কে কুকুর লাইক করেন অবশ্যই মানে কমেন্টস করে জানাবেন। আমার কাছেও ভালো লাগে, যদিও এটা আমাদের ধর্মে পোষা জায়েজ নাই, যার জন্য হচ্ছে কুকুর পুষতে পারি না, না হলে আমি সত্যিই এখান থেকে একটা কুকুর এনে পুষতাম।
আয়, এটা নিতে পারতাম রে। আয় আয়। হ্যাঁ
আর এখানে আমাদের সাথে আরও অনেক মানুষ ছিল, তাদেরও কুকুরগুলো খুব বেশি পছন্দ হয়েছে, তারাও বলছিল যে নিয়ে পুষবে।
না, এই বাচ্চাটা দেখি, এই যে এটা দেখ, এটা দেখ, এগুলো সাদাগুলো দেখ, সুন্দর হইতো এগুলো, এগুলো মিক্স মনে হয়।
তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কুকুরগুলো খুব সুন্দর, আর আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি সুন্দর, যার কোনো তুলনা হয় না।
এ উঠে দাঁড়িয়ে দেখো,
কুকুরগুলো হচ্ছে উপরে ওঠার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু ওরা কিছুতেই উঠতে পারছিল না। আর আমরা যে উঠিয়ে দিব, ওদের মা পাশে ছিল, যার জন্য তাও উঠাতে পারছিলাম না।
এ মিশু আয়, আয় মিশু আয়, আয় মিশু আয়।
আর ওদের মা হয়তো মনে করেছে তার বেবিগুলো এখানেই বেশি সেফ, এর জন্য এখানে রেখেছে।
উঠে যাবো, উঠে যাবো।
তো কুকুরগুলো দেখেন ড্রেন থেকে ওঠার কত চেষ্টা করছে।
দাঁড়া একটু পরে
তো আপনাদের কাছে কুকুরগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি এই কুকুরগুলো দেখেছি ঢাকায় সেল হয়, আমি কিছু দোকানে দেখেছিলাম।
উঠে দেওয়ার জন্য, ওঠার জন্য বারবারই করতেছে মিশুরা।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন কুকুরগুলো কিন্তু আসলেই খুব সুন্দর, যত প্রশংসা করব ততই কম হয়ে যাবে। তো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এটাও আমাকে জানাবেন। তো আজ ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।